ইসকনের নিত্যানন্দ ত্রয়োদশী উৎসব। নবদ্বীপ হল শ্রী চৈতন্যদেবের লীলা কেন্দ্র ও জন্মভূমি। শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম সঙ্গীর নাম নিত্যানন্দ। নিত্যানন্দের জন্ম বীরভূম জেলার এক চক্রপুর নামক এক জায়গায়। জানা যায় নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে নিত্যানন্দের জন্মভূমি এক চক্রপুর ছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসকন মন্দিরের পালন করা হয় এই উৎসব। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উপলক্ষে বিশেষ এই দিনটি পালিত হচ্ছে কলকাতা ইসকন মন্দিরের গীতা একাডেমির পক্ষ থেকে নজরুল মঞ্চে। নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে সারাদিন ব্যাপী হরিনাম সংকীর্তন সহ মঙ্গল আরতি দর্শন ছাড়াও নিত্যানন্দ প্রভুর জীবনী, সমাজের প্রতি তার অবদান, ভক্তবৃন্দদের উপস্থিতি বিভিন্ন ভাষায় বিস্তারিত আলোচনা করা হচ্ছে এই উৎসবে। তাছাড়াও প্রসাদ বিতরণ করা হচ্ছে দূর দূরান্ত থেকে আসা হাজার হাজার ভক্তবৃন্দের মধ্যে। মায়াপুর ও কলকাতা ইসকন মন্দির ছাড়াও সারা বিশ্বব্যাপী ইসকনের বিভিন্ন শাখায় নিত্যানন্দ প্রভুর এই আবির্ভাব তিথি সম্পূর্ণভাবে ধর্মীয় আচার বিধি মেনে পালিত হচ্ছে বলে জানান কলকাতা ইসকন মন্দিরের গীতা একাডেমির পক্ষ থেকে লক্ষ্মী গোবিন্দ মহারাজ।
অলরেডি প্রার্থনা করেছি সারা জগতের কল্যাণের জন্য। আমরা সুধীজন যারা ভক্তজন রয়েছেন তারা নিত্যানন্দ প্রভুর কৃপা আশীর্বাদ নেন। নিত্যানন্দ প্রভুর কৃপা আশীর্বাদ নিতে গেলে একটাই, আমারে কিনিয়া লও ভজ গৌর হরি। যদি আমাকে কিনতে চান তো গৌরাঙ্গ মহাপ্রভুকে মানো, গৌরাঙ্গ মহাপ্রভুর ভজন করুন বা কীর্তন করুন, গৌরাঙ্গ মহাপ্রভুর নাম করুন। গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, কৃষ্ণ নাম বলো। আর এটি আলটিমেট শর্ত, যেই যেই দেবতার ভক্ত হই না কেন অন্তিম সময় একটাই, বল হরি হরি বল। তো সেটাই যখন বলতে হবে, গৌরাঙ্গ মহাপ্রভু সেটাই দিয়েছেন। আর নিত্যানন্দ বলছেন সেটা করলে তুমি আমাকে কিনে নিতে পারবে। আর নিত্যানন্দ প্রভুকে যদি আমি কিনতে পারি, বাস কৃষ্ণ প্রেম আপনি পেয়ে গেলেন। আর নিত্যানন্দ মহাপ্রভু তার কাছে আশীর্বাদ করবেন। এটা আজকের শুভ তিথিতে সবার কাছে এটাই বার্তা, সবাই ভজ নিতাই গৌর, ভজ নিতাই গৌর, ভজ নিতাই গৌর, নিত্যানন্দ প্রভু ভজন করুন, গৌরাঙ্গ মহাপ্রভু ভজনা করুন, বাস জীবন সার্থক হয়ে যাবে। আমরা সকাল 9টা থেকে আমাদের এখানে নিয়ম অনুসারে 9টার আগে কোনো প্রোগ্রাম চালু করা যাবে না। তো 9টার পর থেকে ভক্তবৃন্দ আসলেন, ভজন কীর্তনের মাধ্যমে প্রথম শুরু হলো নিত্যানন্দপুর মহিমা কীর্তন। শ্রী শ্রীমৎ ভক্তি বিষ্ণু স্বামী মহারাজ চৈতন্য ভাগবত থেকে চৈতন্য চরিতামৃত থেকে নিত্যানন্দপুর মহিমা কীর্তন করলেন। তারপরে শুরু হলো আমাদের নিত্যানন্দপুর মহা অভিষেক। মহা অভিষেকে প্রায় ভক্তবৃন্দরা সবাই অভিষেক করেছিলেন। 1600 উপাস থেকে অভিষেক করা হয়। অভিষেকের পর সাথে সাথে গুরু মহারাজ, আমাদের পরমানন্দ গুরু মহারাজ শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজ আসলেন, উনিও নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কিছু বললেন। তারপরে নিত্যানন্দ পুষ্পাঞ্জলি হয়, সাথে ভোগরাগ লাগে, রাজভোগ নিবেদন হয়। তারপরে মহা আরতি করা হয়েছে এবং সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে প্রসাদ দেওয়া হয়েছে। তারপরে আমরা হরিনাম কীর্তন করে হরি হরে নম কীর্তন দিয়ে বলে বৈষ্ণব বিধান অনুসারে শেষ হবে। তারপরে সকলের জন্য রাত্রিকালীন মহাপ্রসাদ নিত্যানন্দ প্রভু যে কেক ভোগ লাগানো হয়েছে, কেক প্রসাদ আমরা দেবো। আর সাথে রাত্রিবেলা ডিনার হালকা প্রসাদ ভক্তদের দেবো।
ভক্তদের উদ্দেশ্যে কিছু বার্তা দেবেন আপনি?
গৌড়ীয় বৈষ্ণব সমাজের সকলের জন্য আজকে আনন্দের দিন। সেটার সাথে সাথে আমরা শুনেছি মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না। জগতে যে প্রেম যে বিতরণ করেছে নিত্যানন্দ গোস্বামী প্রথম ফার্স্ট, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে কৃষ্ণ প্রেম দেওয়ার মূল কাণ্ডারি হচ্ছে নিত্যানন্দ প্রভু। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে জগাই আর মাধাই। পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধার এলো, তার সাক্ষী জগাই আর মাধাই। জগাই মাধাইয়ের মতো যে ভয়ঙ্কর পাপীকে যিনি উদ্ধার করে তার করুণা করে। তার মানে নিত্যানন্দ প্রভু কোনো জাত দেখেন না, কোনো পাত দেখেন না, কোনো কুল দেখেন না, কোনো বংশ দেখেন না, তিনি সবাইকে কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য তিনি এই জগতে এসেছেন। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর নিত্যানন্দ প্রভুকে তিনি বাংলায় পাঠান, এই বাংলাকে কৃষ্ণময় করার জন্য। এবং নিত্যানন্দ সেটাই করেছিলেন। তো আমরা দেখি নিত্যানন্দ প্রভু বাংলার প্রাণ, গৌড়ীয় বৈষ্ণব সাহিত্য অনুসারে। এখন ইদানিং আমরা অনেকেই জানি না, কিন্তু গোলুকি বাংলা জানে নিত্যানন্দের মহিমা। জগাই মাধাইকে যে উদ্ধার করেছেন, দয়াল ঠাকুর, পরম করুণ, যিনি হচ্ছেন পরম করুণ, সকলেরকে তিনি কৃপা বিতরণ করার জন্য আছেন। যে যা চায় তার কাছে সেই পেতে পারে কৃপা বিতরণ। সেজন্য আজকের এই শুভতিথিতে আমরা সবাইকে অনুরোধ করছি যে নিত্যানন্দ প্রভু শ্রী চরণ কমলে প্রার্থনা করে তার কৃপা আশীর্বাদ নেওয়ার জন্য। পাপী থেকে পাপী যদি আমরা হই, নিত্যানন্দের কৃপায় আমরা শুদ্ধ থেকে শুদ্ধতর স্তরে যেতে পারি। তার জন্য জগাই মাধাই মহান ভক্ততে পরিণত হন আমাদের। এখনো মায়াপুরে যাবেন, যে চাঁদকাজি পাশে ওখানে জগাই ঘাট আর মাধাই ঘাট রয়েছে, সেখানে আমরা যাই গিয়ে প্রণাম করি। যদিও পাপী ছিল, কিন্তু মহাপ্রভু তাকে, নিত্যানন্দ প্রভু তাকে উদ্ধার, মহাপ্রভু তাকে নাট দিয়েছিলেন হৃদয় ওষুধকে দমন করার জন্য একটাই রাস্তা, নাম প্রেম। তাই তুমি জগাই মাধাইকে যদি উদ্ধার করো, তোমার মহিমা সারা জগতে প্রচার হবে। নিত্যানন্দ প্রভু দেখুন মেরেছে মা মাতায়। আমাদের তো সাধারণত কেউ গালি দিলে আমরা তার মুখ দেখি, কিন্তু নিত্যানন্দ প্রভুকে মেরেছে তারপর তাকে প্রেম দিচ্ছে। এরকম করুণা কে থাকে?
ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে শুভজিৎ রায়, big news kolkata.